ওই বেহেশতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতীদের সাথে দেখা সাক্ষাৎ করবেন। সাক্ষাৎ করতে গিয়ে আল্লাহ পাক আয়োজন করবেন। আয়োজন করতে গেলে দুনিয়াতে আমরা মাহফিল করতে আগে একটা হামদ পড়ে, এরপরে কোরআন তেলাওয়াত হয় কি হয় না? আল্লাহ পাক সেই বেহেশতের কার্যক্রম করতে গিয়ে শুরু করতে গিয়া সর্বপ্রথম হযরতে ইসরাফিল আলাইহিস সালামকে ডাকবেন। ডাকিয়া বলবে, ও ইসরাফিল, আমি রব্বুল আলামিনের নামে একটা হামদ তেলাওয়াত করিয়া তুমি আমার বেহেশতি বান্দাদেরকে শোনাও। আল্লাহু আকবার। হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ পাকের হামদ তেলাওয়াত শুরু করবে। আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। কোথায় চলবে এগুলি? বেহেশতের মধ্যে। আল্লাহ পাকের হামদ যখন হযরত ইসরাফিল শেষ করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এবার হযরত দাউদের দিকে তাকাবেন। দাউদ আলাইহিস সালামের দিকে তাকাইয়া বলবে, ও দাউদ, তোমাকে সুন্দর কণ্ঠ দিয়েছি, কিন্তু তোমার কণ্ঠস্বর আমার বান্দারা শুনে নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতেরা শুনতে পায় নাই। আজকে তুমি তোমার সেই সুললিত কণ্ঠ দ্বারা বেহেশতের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতকে তুমি তোমার কণ্ঠ শোনাও। হযরত হযরত দাউদ আলাইহিস সালাম সূরা তাহার শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করবেন। দাউদের কণ্ঠস্বর যখন শেষ হবে, আল্লাহ পাক এবার প্রধান অতিথি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিকে তাকাবেন। তাকাইয়া বলবে, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনাকে নাযিল করেছি, আপনার মুখে যত সুন্দর মানাবে এই কোরআন তেলাওয়াত আজকে কারো মুখে এত সুন্দর মানাবে না। আপনার নামে তেলাওয়াতকৃত, আপনার নামে শুরু করা সূরা, সূরা ইয়াসিনের শুরু থেকে তেলাওয়াত করিয়া শেষ পর্যন্ত আমার বান্দাদেরকে শুনান। আল্লাহ পাকের হুকুম পাইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিনের শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করিয়া ওই বেহেশতের মধ্যে ময়দানে মাজিদে আল্লাহর বান্দাদেরকে শোনাবে। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। অবস্থা কেমন হবে রে ভাই? কি বলেন, বুঝানো সম্ভব? বুঝানো সম্ভব? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত যখন শেষ হবে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও বেহেশতীরা, আমার নাম শুনছো তো দুনিয়াতে, আর রহমান আর রহমান বারবার আমার নাম শুনেছ, কিন্তু আমাকে দেখো নাই। আজকে আমি রব্বুল আলামিন সূরায়ে রহমানের শুরু থেকে তেলাওয়াত করিয়া শেষ পর্যন্ত তোমাদেরকে শোনাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে রহমান শুরু করবে। দুনিয়াতে আমরা সূরায়ে রহমান শুরু করি আর রহমান বলিয়া, কিন্তু আল্লাহ পাক ওই বেহেশতের ময়দানের মধ্যে আল্লাহ সূরায়ে রহমান শুরু করবে আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান কইয়া। সাহাবায়ে একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এত বিশাল একটা মজমা হবে, এই মজমার মধ্যে আল্লাহর বান্দারা আল্লাহর তেলাওয়াত শুনবে, আপনার তেলাওয়াত শুনবে, এই ময়দানের মধ্যে লাইটের ব্যবস্থা কি হবে, লাইটিং কিভাবে হবে? আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে, বেহেশতের মধ্যে কোনো লাইটিং হবে না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারার আলোর দ্বারা পুরা মাহফিলটা আলোকিত হয়ে থাকবে। ওয়াল্লাইলু মে হ্যায় জুলফে মুহাম্মদ কা তারান্নুম ওয়াশ-শামসু মে রুখসারে আহমদ কা তারান্নুম। আমার যুবক ভাইয়েরা, বলেন তো বেহেশতের ওই ময়দানটা যদি এত সুন্দর হয়, ওই ময়দানের মধ্যে যাওয়ার জন্য কার কার মনে লিপ্সা আছে, কার কার আগ্রহ আছে? নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, আমিন। হাত নামান।